আসসালামু আলাইকুম। কোরআন মাজিদ সারা পৃথিবীর সকলের জানার বোঝার অধিকার রয়েছে। মুসলমানদের শুধু একার নয়, সারা পৃথিবীর সকলের জানার বোঝার অধিকার রয়েছে। কেউ কোরআনকে বুঝতে পারে, কেউ কোরআনকে বুঝতে পারে না, তাই কোরআনের অপব্যাখ্যা করে। তো কোরআনকে জানতে গেলে আলেম ওলামার কাছ থেকে সঠিক ব্যাখ্যা নিতে হবে এবং স্টাডি করতে হবে, গবেষণা করতে হবে। দু একটা আয়াত পড়ে কোরআনের ব্যাখ্যা করতে গেলে Ashim Sarkar-এর মতো মূর্খামি ছাড়া আর কিছু হতে পারে না। Ashim sarkar কোরআনের বিরুদ্ধে আজে বাজে মন্তব্য করেছে। Ashim sarkar বলছে যে সূরা তওবা আয়াত নাম্বার পাঁচ, যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছে যে অমুসলিম দিকে যেখানে পাবে হত্যা করবে। তো আমার হিন্দু ভাইদের মধ্যে সে বিষ ছড়াতে চাইছে। আল্লাহ রাব্বুল আলামিন কেন আয়াত নাজিল করলো, কি কারণে নাজিল করলো, তার শানে নজরুল জানতে হবে, বুঝতে হবে কি কারণে আল্লাহ আয়াতটা নাজিল করেছে। মক্কার কাফের মুশরিকদের সঙ্গে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা চুক্তি হয়েছিল যে আমরা যুদ্ধ করব না। তো মক্কার কাফের মুশরিকরা চুক্তি ভঙ্গ করেছিল। তো আল্লাহ রাব্বুল আলামিন বলতে চাইলেন, তারা যদি তওবা করে, তারা যদি আল্লাহর রাস্তায় ফিরে আসে, আল্লাহ ক্ষমাশীল, আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিবে। কিন্তু তারা যদি আল্লাহর রাস্তায় যদি ফিরে না আসে, তাহলে তাদেরকে যেখানে পাবে সেখানে হত্যা করবে। তো Ashim sarkar নিমক হারাম বেঈমান এ আয়াতটাকে আমার হিন্দু ভাইদের মধ্যে বিষ ছড়িয়ে দিতে চাইছে আর বলছে দুনিয়ার হিন্দুরা দেখো, আল্লাহ কোরআনের মধ্যে বলেছে অমুসলিম দিকে যেখানে পাবে হত্যা করবে। বরং আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে স্পষ্ট ভাষায় বলেছে, সূরা মাইদা আয়াত নম্বর বত্রিশ, আল্লাহ রাব্বুল আলামিন বলেছে কেউ যদি একটা নিরীহ মানুষকে যদি হত্যা করে, সে তামাম পৃথিবীর মানব জাতিকে হত্যা করলো। আর কেউ যদি একটা নিরীহ মানুষকে যদি বাঁচিয়ে দিল, সে তামাম পৃথিবীর মানব জাতিকে বাঁচিয়ে দিল। এখানে কিন্তু কোনো মুসলমানের কথা নেই, এখানে আছে সারা পৃথিবীর মানব জাতির কথা রয়েছে। তো যে জাতি একটা অন্যায় করে কুকুর মারলে যদি জাহান্নামে যায়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছে, একটা নামাজি মেয়ে একটা বিড়ালকে বাড়িতে বেঁধে রেখেছিল, বিড়ালটা না খেয়ে মারা গিয়েছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে ওই মেয়েটা নামাজি হলেও জাহান্নামে যাবে। কেন? বিড়ালটা যদি ছেড়ে দিত, সে কিছু না কিছু খেয়ে নিজের জীবনটাকে বাঁচাতে পারত।
তো বিড়ালটা না খেয়ে মারার মারা যাওয়ার কারণে ওই মেয়েটা জাহান্নামে যাবে। আর একটা নোংরা মেয়ে, চরিত্র খারাপ ছিল, কিন্তু একটা বিড়ালকে, একটা কুকুরকে, মানে পানির জন্য কুকুরটা হাঁপাচ্ছিল, তো একটা কুকুরকে সে তার পায়ের মোজা, চামড়ার মোজা পায়ে এবং গায়ের ওড়না সেটা বেঁধে কুয়া থেকে পানি তুলে একটা কুকুরকে পানি পান করিয়েছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, ওই মেয়েটা যদি চরিত্র খারাপ হয়, যে প্রাণী প্রাণীর প্রতি যে দয়া দেখিয়েছিল, এর জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে ওই মেয়েটা জান্নাতে যাবে। তো যে জাতি অন্যায় করে কুকুর মারলে যদি জাহান্নামে যায়, যে জাতি অন্যায় করে যদি বিড়াল মারলে জাহান্নামে যায়, সেই জাতি কারো উপরে অত্যাচার করতে পারে? বরং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, তোমরা প্রত্যেকটি মানুষের সঙ্গে ভালো ব্যবহার করবে, হিন্দু অমুসলিমের সঙ্গে ভালো আচরণ করবে, ব্যবহার করবে। অসুস্থ থাকলে তাকে দেখতে যাও, রক্তর প্রয়োজন হলে তাকে রক্ত দাও, জিজ্ঞাসা করবে না তুমি কোন ধর্মের, কোন জাতের। এটা হচ্ছে ইসলামের শিক্ষা। তো সমাজে কিছু, আমাদের সমাজে কিছু সমাজ বিরোধী মানুষ আছে যারা হিন্দু মুসলমানের মধ্যে দাঙ্গা লাগাতে চাইছে। তো তাদের কথা কান না দিয়ে আমরা হিন্দু মুসলমান একে অপরে আমরা একসঙ্গে মিলেমিশে থাকবো। যাই হোক।